হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting supremacy র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়, সেটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। এর আগে আমরা প্রতিষ্ঠানের উৎপাদন ব্যয় হিসাব অর্থাৎ একটি উৎপাদন ইউনিটের প্রতি কিভাবে খরচ বের করতে হয় সেটা বের করেছি। তো এখন আমরা এটার আরেকটি অংশ নিয়ে আলোচনা করব। এই অংশের নাম হচ্ছে বেতন এবং মজুরি রেজিস্টার তৈরি করা, অর্থাৎ বেতন এবং মজুরি বাবদ কত টাকা খরচ হচ্ছে সেই হিসাব নিকাশটা সঠিকভাবে বের করতে পারাই হচ্ছে বেতন এবং মজুরি বিবরণী নির্ণয়ের কাজ। তো এখানে আরেকটা কথা আমি বলতে চাই, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে সামনে বা দিয়ে ফেলছো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হচ্ছে এই বেতন এবং মজুরি রেজিস্টারটা তোমরা এই হিসাব বিজ্ঞান বই থেকে শিখে ফেলবে। পাশাপাশি এই অধ্যায়ের পরে আরও একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে ওই মাল খতিয়ান হিসাব বলে, মানে স্টোরের হিসাব, খতিয়ান পদ্ধতি বলে এটাকে, মানে কিভাবে স্টোরের পণ্যগুলি রাখা হয়। স্টোর তো বুঝোই, গুদাম। ধরো একটা বড় কোম্পানির গুদামে কিন্তু অনেক ধরনের পণ্য আসে, সো কোন পণ্যটা আগে যাবে কোন পণ্যটা পরে যাবে, দাম টাম সঠিকভাবে লেখা হচ্ছে কিনা, এই কাজগুলো কিন্তু ওই অধ্যায়ে করা হয়। তো আমার তোমাদের জন্য একটা টিপস হচ্ছে এই বেতন মজুরি রেজিস্টার তৈরি করে এবং ওই যে ফিফো লিফো তারপরে ওয়েট এভারেজ মেথড বলে, মানে মাল খতিয়ান যেটা, এই দুইটা অধ্যায় তোমরা প্লিজ ভাই এবং বোনেরা, বোনদের কথা বাদ দিলাম, ভাইদের কথা বলি, বিশেষ করে যারা সামনে জব মার্কেটে ঢুকবে। এবং অবশ্যই আমি বলতে চাই যে সবার সিচুয়েশন কিন্তু এক না, সবাই আমরা বাবার টাকায় লেখাপড়া করতে পারবো ব্যাপারটা কিন্তু এমন না। সো আমাদের অনেকেরই হয়তো বা সামনে জবে চলে যেতে হবে। তো তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি, এই দুইটা অধ্যায় খুব ভালোভাবে বই থেকে শিখে নাও। বই থেকে শেখার পরে খুব দ্রুত একটি কাজ করবে, সেটা হচ্ছে যদি বাসায় কম্পিউটার থেকে থাকে তাহলে নিজে নিজে ইউটিউব দেখে শিখতে পারো। যদি কম্পিউটার না থেকে থাকে তাহলে অবশ্যই একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যাবে 1500 টাকার মধ্যে, যেখানে তোমাকে এক্সেলের কাজ শিখাবে, ঠিক আছে? ওয়ার্ড এক্সেল দুইটাই শিখায়। তো এক্সেলের কাজটা আমি বলতেছি, এক্সেলের কাজ শিখাইলে বেতন মজুরি আবার এই ফিফো লিফো সম্পর্কে তুমি টুকটাক জানতে পারবে। ফিফোটা বলবে না, এক্সেল তোমাকে বেতন মজুরি শিখাবে, ফিফো লিফোটা তুমি তোমার ইউটিউব টিউটোরিয়াল দেখে শিখবে। এই দুইটা জিনিস তুমি যদি কম্পিউটারে আল্লাহর ওয়াস্তে শিখতে পারো, মানে এক্সেল দিয়ে তৈরি করা, তাহলে তোমার জব হওয়া কেউ আটকাতে পারবে না। ইভেন ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে মোটামুটি যে কোনো জায়গায়, মানে যেখানে কম্পিউটারের কাজ আছে, যেখানে বেতন মজুরি তৈরি করা হয় অ্যাকাউন্ট সেকশনের কম্পিউটার অপারেটর হিসেবে, কিংবা কোনো শোরুমে, মানে যে কোনো জায়গায় ভেরিয়াস, বর্তমানে কম্পিউটারের লেনদেনই কিন্তু সব, মানে কম্পিউটার দিয়ে কাজকর্ম কিন্তু সব জায়গায় হচ্ছে। সো এই দুইটা জিনিস যদি শিখতে পারে তাহলে তার জন্য চাকরির কোনো অভাব হবে না। ওই আজাইরা অনেক ওই যে একেবারে দীর্ঘ সময় চাকরি করতে হবে না, একটা ভালো স্ট্যান্ডার্ড অফিসিয়াল চাকরি তোমরা করতে পারবে। এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য একটা শুভকামনার জন্য একটা টিপস, অবশ্যই তোমরা এটা মেনে চলবে। আমি সবসময় সাফল্য কামনা করি তোমাদের। যাই হোক, এখন আমরা আমাদের অঙ্কে আসি, সেটা কি মজুরি রেজিস্টার বা মজুরি বিবরণী। সো মজুরি রেজিস্টার বা মজুরি বিবরণী জিনিসটা আসলে কি? একটা কোম্পানিতে বা একটা প্রতিষ্ঠানে অনেক রকম লোক কাজ করে, কেউ থাকে অফিসার, কেউ থাকে ওয়ার্কার।
অফিসারও যেমন সংখ্যায় 5 থেকে 10 জন, 15 জন, 20 জন থাকে, ঠিক তেমনি ওয়ার্কারের সংখ্যাও এরকম থাকে যে 20 জন, 50 জন, 100 জন, 200 জন, 500, 1000ও হয়। তো এই যে এত বিপুল পরিমাণ সংখ্যক লোকজনের বেতনের হিসাব রাখা, এগুলি কিন্তু আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার যদি খাতা কলম নিয়েই শুধু করা হয়। সো এই জিনিসটাকে কম্পিউটারাইজ পদ্ধতিতে বর্তমানে হিসাব রাখা হয়। আর এই যে লোকজনের বেতন সংক্রান্ত যাবতীয় লেনদেনের হিসাব রাখাই হচ্ছে বেতন ও মজুরির বিবরণের কাজ। তো একজন সাধারণ কর্মচারী মানে একজন শ্রমিকের কথা যদি আমি বলি কোম্পানির, সে কি কি সুবিধা পেতে পারে, তোমার কি মনে হয় তুমি একটু বলো তো। আমি তোমাকে বলি সে কি কি সুবিধা পেতে পারে। সে মূল বেতন পাবে, ধরো তার বেতন ধরা হয় 8,000 টাকা, তাকে কি বলা হয় যে তুমি মূল বেতনের 50% বাড়ি ভাড়া বাবদ তুমি পাবে 4,000 টাকা। সো 8 আর 4 হয়ে যায় কত, 12,000 টাকা। তোমাকে চিকিৎসা ভাতা বাবদ আরও 800 টাকা করে ধরা হবে, তো 12,800 টাকা। তোমাকে যাতায়াত ভাড়া বাবদ আরও 500, সো 12,800 আর হচ্ছে 500, 13,000 কত 200। তোমাকে আরও টিফিন অ্যালাউন্স দিলাম কত, আরও 800 টাকা, সো 13,200 আরও 800, 14,000 টাকা। এই তো দেখো, এই যে এভাবে কিছু কিছু মানে তার অর্জনগুলি একসাথে করে তার একটা বেতন নির্ণয় করলাম, তাই না? সো বেতন ও মজুরি এই কাজটাই করে থাকে যে একজন শ্রমিক, কর্মচারী বা অফিসার বা কর্মকর্তা যেই সকল সুবিধা কোম্পানি বা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত হন সেই সকল সুবিধাগুলোকে একত্রে করে এবং এই সকল সুবিধা থেকে কিছু কিছু জিনিস আবার কাটাও যায়, মানে কিছু কিছু জিনিস কোম্পানি কাটে। সেগুলো কি কি? যদি ভবিষ্যৎ তহবিল নামে একটা জিনিস আছে, যেটা হচ্ছে চাকরি শেষে বা ওই কোম্পানি থেকে চাকরি ছেড়ে দিলে একসাথে কিছু টাকা যাতে পাওয়া যায়, মানে একেবারে জিরো হাতে না বেরোয়, সো সেই জন্য একটা সিস্টেম আছে যেটাকে বলা হয় ভবিষ্যৎ ব্যবস্থা। সো এইখানে কর্মচারী কিছু টাকা প্রতি মাসে বেতন থেকে জমা করতে পারে। এছাড়া কর্মচারী যদি দেখো আরো কি কি করে, অন্য কোনো শ্রমিক ইউনিয়ন থেকে থাকে বা কর্মচারী সমিতি থেকে থাকে, সেইখানে একটা মান্থলি 50 টাকা 100 টাকার চাঁদা প্রদান করতে পারে। অথবা কি করতে পারে যে বিমা খরচ বাবদ কিছু টাকা কাটতে পারে। যেমন কি ধরো একটা, আমি কোন কোম্পানির কথা বলতে, একটা গার্মেন্টসের একটা ফ্লোরের মধ্যে 50 জন চাকরি করে, 50 জনের জন্য একটা গ্রুপ ইন্স্যুরেন্স খোলা আছে। গ্রুপ ইন্স্যুরেন্স তো বুঝোই, মানে গ্রুপ বিমা বা যৌথ বিমা বলা হয়। তো যৌথ বিমার ক্ষেত্রে কি হয়, একটা চার্জ কাটে, তো চার্জটা সবাই মিলে দেয়, সো এই টাকাটা তার বেতন থেকে কাটা যেতে পারে। তারপরে আরো কি কি, সে অগ্রিম যদি কোনো টাকা কোম্পানি থেকে নিয়ে নেয়, যেমন অসুস্থ হয়ে গেছিল গত মাসে, সো গত মাসে সে 2 মাসের মজুরির টাকা একসাথে নিয়ে নিছে, সে বলছে আমি তো অসুস্থ আমাকে দেন কোম্পানি, সো কোম্পানিও তাকে দিছে, তো এই টাকাটাও তার কাটা যেতে পারে। তো এরকম কি হয়, অনেক ধরনের কাটাকাটিও যেতে পারে এবং তার বেতনের সাথে অনেক কিছু সুবিধা যুক্ত হয়ে একটা টাকার অ্যামাউন্ট যোগ মানে হয় আর কি। তো দেখো এখানে একটা মজুরি রেজিস্টার বা মজুরি বিবরণী আছে, পে স্লিপ বলা হয় এটাকে। হুবহু ঠিক এরকমই পে স্লিপ কিন্তু আমাদেরকে দেওয়া হয় যারা চাকরিজীবী প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তাদেরকে।
দেখো এখানে কর্মচারীর বিবরণ আছে, ক্রমিক নং, কর্মচারীর নাম এবং কর্মচারীর যদি কোনো আইডি কার্ড নাম্বার থাকে সেগুলো থাকে। তারপরে কি লেখা হয় দেখো, উপার্জন সমূহ, অর্থাৎ একজন কর্মচারী কি কি বাবদ টাকাগুলো পাচ্ছে সেগুলো কি দেখো, স্বাভাবিক মজুরি, সে কত ঘন্টা কাজ করছে সেই টাকাটা সংখ্যাটা লেখা থাকবে। ওভারটাইম করলে ওভারটাইমের রেট সহ ওভারটাইম মজুরি থাকবে। মহার্ঘ ভাতা, সো বিপদকালীন কোনো ভাতা যদি সে অতিরিক্ত প্রাপ্য হয় সেটা লেখা থাকবে। চিকিৎসা ভাতা পাবে, বোনাস ও অন্যান্য। সো সব কিছু মিলে কি হয়, মোট মজুরি নির্ণয় করা হয়। এই মোট মজুরি থেকে এই কাটাগুলি বাদ যায়, মানে যেই সব জিনিস তার বেতন থেকে কাটা যায় সেগুলো কি কি হতে পারে, এই যে দেখো প্রভিডেন্ট ফান্ড, ইউনিয়নের চাঁদা, দলীয় গ্রুপ বিমা হতে পারে, অগ্রিম মজুরি এবং আরও ট্যাক্স বাবদ মানে কর বাবদও টাকা কাটা যেতে পারে। সো মোট কর্তনটা হিসাব করা হয়। সো মোট যে উপার্জন থাকে, উপার্জন থেকে সকল প্রকার যে প্রদান আছে মানে কর্তনগুলি কাটাকাটির পরে যেই টাকাটা পাবে থাকবে সেটাই হচ্ছে মজুরি, ওই মানে বেতন মজুরি ওই মাসের জন্য ওই কর্মকর্তা বা কর্মচারীর। জিনিসটা একজনের জন্য করতে গেলে খুবই সহজ, কিন্তু যখন অনেকেরটা থাকবে তখন কিন্তু একটু ভেজাল হয়। আবার কেমন ধরনের ভেজাল হয় আমি বলি, কারো কারো কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে মজুরি কম বেশি দেয়া হয়, এটা শ্রমিকদের ক্ষেত্রে। যেমন কেউ যদি ঘন্টায় 500 পিস বানাতে পারে তার জন্য যেমন একটু বেশি মজুরি দেওয়া হয়। কেউ যদি ঘন্টায় 400 পিস মানে স্ট্যান্ডার্ড 400 পিস ধরে যদি 400 পিস সমান সমান বানায় তাহলে তার মজুরি স্বাভাবিক থাকে। আবার কেউ যদি 400 পিসের জায়গায় 300 পিস বানায় তার মজুরিটাও একটু কমিয়ে দেওয়া হয়। এটা কোম্পানি থেকেই ডিক্লেয়ার করে দেয় যে কে কত পাবে। সো এটা তোমরা প্রশ্নের মধ্যেই পাবে কি কি কন্ডিশন দেওয়া। তো এর বাইরে সচরাচর তেমন কিছু আমি দেখি নাই থাকতে, তোমরা এটা প্র্যাকটিক্যালি অঙ্ক করলে হয়তো বুঝতে পারবে। চলো আমরা অঙ্কে চলে যাই, একটা ভালো অঙ্ক করতে চাই, বড়। আচ্ছা এই অঙ্কটা দেখি, উদাহরণ 2 কি আছে। ঝড়, বৃষ্টি এবং বাদল একটি কারখানার তিনজন শ্রমিক, মাত্র তিনজনের কাজ করতে হবে, তো এত টেনশনের কিছু নেই, আমরা পারবো। 2019 সালের জানুয়ারি মাসে তাদের মজুরি সংক্রান্ত তথ্যগুলো দেওয়া হলো। কি কি তথ্য দেওয়া আছে দেখো, প্রকৃত কার্য ঘন্টা, মানে একজন লোক মানে এই তিনজন যে ছিল ওইখানে সে কত কত ঘন্টা কাজ করছে। ঝড় করছে 240 ঘন্টা, বৃষ্টি 230 ঘন্টা, বাদল 235 ঘন্টা। আর স্বাভাবিক কার্যঘন্টা মানে নর্মালি কোম্পানি যেটা আশা করছে তাদের কাছে সেটা হচ্ছে 200 কার্যঘন্টা করে। সো দেখা যাচ্ছে সবাই 200 ঘন্টার চেয়ে বেশি কাজ করছে। সো আমরা মনে ধরে নিতে পারি সে সামনে কন্ডিশন থাকবে হয়তো যে বেশি কাজ করলে বেশি টাকা পাবে। দেখো তারপরে আসছে ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি কত, 12 টাকা, এটা হচ্ছে নর্মাল মজুরি। আচ্ছা ওভারটাইম মজুরি স্বাভাবিক মজুরির 1.5 গুণ। সো নর্মালি ছিল 200 ঘন্টা করে, এখানে 40 ঘন্টা করে ঝড় করছে 40 ঘন্টা বেশি, বৃষ্টি 30 ঘন্টা বেশি করছে, বাদল 35 ঘন্টা বেশি করছে, তাই না? সো এই যে তারা যে বেশি করলো, এই বেশিটা কি ওভার টাইম না? হ্যাঁ, এই বেশিটা হচ্ছে ওভার টাইম। সো ওভার টাইমের মজুরি হচ্ছে স্বাভাবিক মজুরির 1.5 গুণ। স্বাভাবিক মজুরি দেওয়া আছে 12 টাকা, সো 12 টাকার 1.5 গুণ হচ্ছে সম্ভবত 18 টাকা, এটা আমরা অঙ্কে গিয়ে দেখছি। তারপরে আছে মহার্ঘ ভাতা, মূল মজুরির 15%। সো মূল মজুরি যাদের যত টাকা হবে তত টাকার 15% হিসাব করতে হবে। বাড়ি ভাড়া ভাতাও পাবে মূল মজুরির এত পার্সেন্ট, চিকিৎসা ভাতা এক একজনের কত টাকা দেওয়া আছে, যাতায়াত ভাতা দেওয়া আছে, প্রভিডেন্ট ফান্ড বাবদ কত টাকা কাটবে সেটা দেওয়া আছে, ঋণের কিস্তি, সো ঋণ নেওয়ার একটা কিস্তি তাদেরকে কেটে নেওয়া হবে বেতন থেকে, শ্রমিক কল্যাণ তহবিলেও কিছু টাকা কাটবে, পাশাপাশি দলীয় বিমার মধ্যেও 60 টাকা করে তাদেরকে চাঁদা দিতে হবে। উপযুক্ত তথ্যের ভিত্তিতে জানুয়ারি মাসের মজুরি বিবরণী প্রস্তুত করো। সো আমরা এখানে ওরকম করে ছকটা এঁকে নিব। ছকটা এঁকে নেওয়ার পরে যেটা বের করতে হবে সেটা হচ্ছে ওভারটাইম মজুরি কত টাকা আছে, কারণ ওভারটাইম ঘন্টা আছে, ওভারটাইমের রেট দেওয়া আছে। সো ওভারটাইম বাবদ কত টাকা পায় সেটা হিসাব করতে হবে আগে। এই যে দেখো, স্বাভাবিক মজুরি কত ছিল 200 ঘন্টায় 12 টাকা করে হলে 2400 টাকা, এটা তিনজনই সমান সমান পাবে। ওভারটাইম করছিল কত, ঝড় করছিল হচ্ছে 240 ঘন্টা, স্বাভাবিক ছিল 200 ঘন্টা, সো 240 থেকে 200 বাদ দিলে এই 40 ঘন্টা হচ্ছে ঝড়ের ওভারটাইম, বৃষ্টির ওভারটাইম হচ্ছে 30 ঘন্টা, বাদলের ওভারটাইম 35 ঘন্টা। সো ওভারটাইমের মজুরি কত দেখো, ওই যে গুণ করে দিয়েছে, মানে 12 টাকার 1.5 গুণ 18 টাকা করে ধরছে। সো ওভারটাইমের মজুরি কত টাকা এটা বের করে ফেলছে। তারপরে এই যে সরাসরি ছকে চলে গেছে। এভাবে তোমরা ছকটা সুন্দর করে সাজায় নিবে। শ্রমিকের নাম, ক্রমিক নং লিখবো, এই যে প্রকৃত কার্য ঘন্টা কত ঘন্টা সেটা লিখবো, স্বাভাবিক মজুরি কত, ওভারটাইম মজুরি কত লিখবো, মহার্ঘ ভাতা ওই যে মোট স্বাভাবিক মানে মোট যে মূল মজুরির উপরে টাকা 15% ধরছে, বাড়ি ভাড়া ভাতা মূল মজুরির উপরে ধরছে, মূল মজুরি কোনটা, এটা হচ্ছে ওই যে 2400 টাকা স্বাভাবিক মজুরি, এটাই কিন্তু এখানে মূল মজুরি। তারপরে চিকিৎসা ভাতা দেওয়া আছে, যাতায়াত ভাতা দেওয়া আছে, সো সব কিছু যোগ করে দেখা গেল তাদের মোট উপার্জন ছিল ওই মাসে এই যে ঝড়ের হচ্ছে 5620, বৃষ্টির হচ্ছে 5440, বাদলের হচ্ছে কত 5530, এরকম তিনজনে তিনটা হয়েছে। তারপরে কি হবে, কর্তন মানে কাটাগুলি বাদ যাবে, কি কি কাটা যাবে তাদের বেতন থেকে, সেগুলো কি কি, প্রভিডেন্ট ফান্ডের টাকা, ঋণের কিস্তি, কল্যাণ তহবিল, দলীয় বিমা, সো সবগুলো মিলে তাদের মোট কর্তন কত এটা দেখাইছে। তারপরে কি হয়েছে, মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিয়ে দেখাইছে। তাহলে প্রদেয় মজুরি মানে কত টাকা কোম্পানি থেকে তারা পাবে বিয়োগ করে সুন্দর করে বসায় দিছে। এবং এটার পরে কি করতে হয়, এটা প্রস্তুত করার পরে নিচে এরকম পাঁচজনের একটা সই লাগে কোম্পানির ক্ষেত্রে, কাদের প্রস্তুতকারক, যে এই স্যালারি স্লিপটা বানাবে তার যাচাই করবে যে তার সাইন, প্রধান হিসাব রক্ষকের সাইন, ব্যবস্থাপক বা ম্যানেজারের সাইন, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট সেকশনে বা যেখান থেকে টাকাটা তাকে ক্লিয়ার করা হবে তার সাইন। সো এই হচ্ছে একটা বেতন বিবরণী বা মজুরি বিবরণী। বেতন বিবরণী এটা হচ্ছে মজুরি বিবরণী। বেতন বিবরণীর ক্ষেত্রে আমরা একটু ডিফারেন্স দেখতে পারবো, কিন্তু সিস্টেমটা একই। বেতন যেহেতু কর্মকর্তারা পেয়ে থাকে, মানে অফিসার যারা আছে তাদের টাকাটাকে বলা হয় বেতন। সো তাদের ক্ষেত্রে আবার ওভারটাইম থাকে না, তাদের ক্ষেত্রে অন্য কিছু বিশেষ অতিরিক্ত উপার্জনের বাবদ টাকার এন্ট্রি থাকে, কিন্তু সিস্টেমটা একই। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে মজুরি কিভাবে নির্ণয় করতে হয়। এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের ব্যক্তিগত লাইফ, মানে পার্সোনাল লাইফে তুমি যদি ক্যারিয়ারে মানে সামনে চাকরি করতে যাও, সো কম্পিউটার সেকশনে তোমাকে এই কাজটা জানতেই হবে। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও লং করবো না, অন্য ভিডিওতে আরেকটা জিনিস নিয়ে কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।